হাই, আমি সুস্মিতা, e rannaghar এ আপনাদেরকে স্বাগতম। আজকে আমার রেসিপি পটলের মহারানী। এটাকে আমরা মহারানী বলি ঠিকই, কিন্তু অ্যাকচুয়ালি এটা doi potol. তো এই doi potol বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পটল। ঠিক এইভাবে ছুলে রেখে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর, কিন্তু এইভাবে ঠিক ছুলে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকমভাবে একটু একটু করে ছুলে নেবেন। দিয়ে মাঝখান বরাবর দুটো করে চারটে ভাগ করে দেবেন দু পিঠে। পুরোটা কাটবেন না, যাতে পটলটা গোটা থাকে। তার মধ্যে মশলাটা ঢুকলে কিন্তু খেতে ভালো লাগবে। তো নিয়ে নিয়েছি এখানে দই, এই দইটাকে আমি ফেটিয়ে রেখেছি। সাথে নিয়ে নিয়েছি আদার টুকরো, জিরে আর চারটে কাঁচা লঙ্কা। এইগুলোকে আমি খুব সুন্দর করে ভিজিয়ে রেখে দিয়েছি 5 থেকে 10 মিনিট। সাথে নিয়ে নিয়েছি কাজু বাদাম, কাজু বাদামও আমি ভিজিয়ে রেখে দিয়েছি। আর মশলা হিসেবে নিয়েছি তেল, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, নুন ইত্যাদি দিয়ে আমি কিন্তু করে দেখাবো। তো এখানে একটা জিনিসও লাগবে, সেটা হচ্ছে পোস্ত। তো পোস্তটা আমি দেখিয়ে দিচ্ছি কিছুক্ষণের মধ্যেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পেস্ট আমার রেডি। এবার আমি এই কাজু আর পোস্তর একটা পেস্ট তৈরি করে নেব। তো এবারে আমি একটা মশলাটা যেটা করছি সেটা দেখে নিন একটু। এবার আমি যে মশলাটা করছি সেটা হচ্ছে কালারের জন্য হলুদ নিলাম, নিয়ে নেব অল্প রেড চিলি পাউডার, এটাও কিন্তু কালারের জন্যই দেওয়া। নিয়ে নেব 1 চামচ ধনে গুঁড়ো আর নিয়ে নেব হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। এবার এতে একটু জল অ্যাড করে দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু আমার রেডি হয়ে গেছে এই পেস্টটা। তো চলুন এবার আমরা পটলগুলোকে ভেজে নিই।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কড়াইতে তেল দিয়ে এবারে পটলগুলো ভেজে নেব। তো তেল গরম হয়ে গেছে, এবার এতে আমি একটা একটা করে পটল ছেড়ে দিলাম। অবশ্যই পটলগুলোকে উল্টে পাল্টে একটু নেড়ে নেবেন, হালকা লাল হয়ে গেলেই কিন্তু তুলে নেবেন। তো তার আগে এই পটল ভাজার সময় একটু নুন আর হলুদ এতে দিয়ে রাখবেন। এবারে ওই গরম তেলেই আমি দিয়ে দিচ্ছি এখানে কালো জিরে, আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। তো গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় একদম লোতে রাখবেন। এবার যে আদার আর জিরের পেস্টটা করেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে হালকা হাতে নাড়িয়ে নেবেন। অলরেডি কিন্তু খুব সুন্দর একটা স্মেল উঠছে। অবশ্যই আপনারা এটা বাড়িতে করুন এবং আমাকে জানান আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। আর সাথে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি এরপর যা যা রান্না দেব তো সব কিন্তু নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসবে। তো এটা আমি 2 থেকে 3 মিনিট একটু নাড়িয়ে নিচ্ছি ভালো করে। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ আমি এটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবার এখানে আমি যে একটা হলুদের পেস্ট তৈরি করেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। তো এইটাকেও আমি খুব সুন্দরভাবে নাড়িয়ে নিচ্ছি। এই মশলাটা কষাতে কষাতে যখন দেখবেন হালকা করে তেলটা ছেড়ে এসছে, সেই সময় আমি এতে একটু নুন আর চিনি অ্যাড করে দেব। তো দিয়ে দিলাম হাফ চামচ নুন আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। তো সবগুলোকে এবার আমি খুব সুন্দরভাবে একটু কষিয়ে নিচ্ছি 2 থেকে 3 মিনিট। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু তেল বেরিয়ে এসছে। এবার এতে আমি কাজু বাটাটা অ্যাড করে দেব।
কি দেখেই লোভ লাগছে তো, জিভে জল চলে এসছে এতক্ষণে নিশ্চয়ই। তো চট জলদি আপনারাও বানিয়ে ফেলুন, অবশ্যই কিন্তু জানাবেন কেমন লাগলো আপনাদের রেসিপিটি আমার এই চ্যানেলে। তো চলুন, কাজু থেকে তেল বার হয়ে গেছে, এবার আমরা এতে পটলগুলোকে ছেড়ে দিই। তো এই যে দেখতে পাচ্ছেন ভেজে রাখা পটল, ঠিক এই রকমই ভাজবেন। তো আমি এই পটলগুলো ছেড়ে দিলাম। এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কি বন্ধুরা, সবার কেমন লাগছে একটু কমেন্টে জানান। তো এবার বন্ধুরা দেখতে পাচ্ছেন রান্না থেকে তেল বেরিয়ে গেছে। তো এবার আমি এখানে যে ফেটিয়ে রেখেছিলাম টক দইটা, তো সেটা অ্যাড করে দিচ্ছি। তো অবশ্যই আপনারা পটল যতটুকু নেবেন সেই পরিমাণ টক দই নেবেন। সবগুলোকে ভালো করে মিশিয়ে নিন। আর অবশ্যই বলে রাখি, দইটা যখন দেবেন গ্যাসের ফ্লেম কিন্তু একদমই লোতে রেখে দেবেন, কারণ নাহলে দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। নিশ্চয়ই আপনাদের জিভে জল চলে এসছে। তো অবশ্যই কিন্তু আপনারাও বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আমি এখানে যে পদ্ধতিগুলো দেখাই একদমই কিন্তু সহজ পদ্ধতি এবং সহজ মূল্য, খুব কম দামে কম জিনিসেই কিন্তু, খুব কম জিনিসের মধ্যেই কিন্তু আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন এবং অবশ্যই কম সময়ে। তো এবার এটাকে আমি 5 থেকে 10 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। তো এবার পটলগুলো থেকে তেল ছেড়ে গেছে। এবার এতে আমি গ্রেভিটা বাড়ানোর জন্য একটু জল অ্যাড করে দিচ্ছি। অবশ্যই আপনারা গরম জলই অ্যাড করবেন, এতে কিন্তু খাবারের টেস্ট বেড়ে যায়। তো এবার এটাকে 5 থেকে 10 মিনিট মতন আমি ফুটিয়ে নেব, অবশ্যই ঢাকা দিয়ে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন পটল কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে আর একটা তেল ভাব ছেড়ে দিয়েছে। এবার এটা নামানোর আগে আমি এতে তিনটে জিনিস অ্যাড করে দেব। সেটা হচ্ছে একটু গরম মশলা, সাথে 3টে কাঁচা লঙ্কা, আর সবশেষে অ্যাড করে দেবো 1 চামচ ঘি। এই ঘিটা দেওয়ার জন্য এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তো এবারে সবগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো চলুন বন্ধুরা, এবারে কিন্তু এটা আমি নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি আমার এই রেসিপিটা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এবং গন্ধটা হয়তো আপনারা এখান থেকে পাবেন না, যখন নিজেরা রান্না করবেন আমার এই রেসিপিটা দেখে তো অবশ্যই গন্ধটাও কিন্তু পেয়ে যাবেন। তো ঠিক এইভাবেই কিন্তু বাড়িতে বানিয়ে নেবেন আমার দেওয়া রেসিপিটি।